আরে সেই ইয়েতে গিয়ে দেখ না, যেখানে স্কুলের জামা কাপড় ওখানে দেখ না, কোথায় যেন একটা ছিল।
এই হচ্ছে ফাইনাল রেজাল্ট, দেখছো নেল এক্সটেনশন।
খুশি দিদি, কে খুশি দিদি? আমি বলি কি ওই তো, তাই বলছি ঠিক আছে, বলে কালকে এসো।
তো অনেকদিন পরে আবার একটা blog video শ্যুট মানে দিতে চলেছি।
তারপরে যখন বলে, এবার আমি যখন বলছি I love you,
অনেকদিন মানে বড় video দেওয়া হয়নি। মাসি ওরা, এই যে মাসি মৌসুমি এসছে। মৌসুমি একটা স্পেশাল কারণে এসেছে আমার কাছে আজকে, বলতে গেলে। কি করতে এসছে মৌসুমি?
আর কাজটা হয়ে গেলেই তো হবে।
হ্যাঁ দেখাচ্ছি তোমাদের ভিডিওর মাধ্যমেই দেখাবো যে আজকে কি, মানে অনেকদিন পরে সেই লাস্ট, হ্যাঁ লাস্ট এসেছিলো জামাই ষষ্ঠীতে, তারপরে এই এলো।
আমি কি করতে এসেছি?
মাসি এসছে আর ও মৌসুমি এসেছে। আর ও এমনি নর্মালি আসে না, মাসি আসলেই ও আসে। হুম, পোটলা নিয়ে এসেছো, খাজানা। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ, এবার দাও দাও।
আগেই তার ডবল ডবল হবে। এই নাও তোমার gift.
এটা আবার কি?
সারপ্রাইজ।
হ্যাঁ, বিবাহ, তোমার বিবাহ বার্ষিকের এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু কবে বিবাহ বার্ষিক চলে গেছে।
আর মাসিরা এসেছে, মাসি আর মৌসুমি এসেছে। হঠাৎ করে মাসি কিছু একটা নিয়ে এসেছে। ওরে বাবা রে,
দেখ তো হবে নাকি আমি
আংটি নিয়ে এসেছে।
হবে হয়েছে,
হ্যাঁ
ফার্স্টের আঙুলে পড়ো,
কিন্তু কোনটা ওইটা
সুবিধা হবে। ফার্স্টের আঙুলে পড়লে পড়তে সুবিধা হবে।
হয়েছে,
হ্যাঁ হয়েছে,
সুন্দর হয়েছে।
খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ,
কেমন লাগছে বলো তোমার?
আমি অবাক, I am তো অবাক।
আমি বিয়ে বার্ষিক চলে
এই যে মৌসুমি এসছে একটা স্পেশাল কাজে, ও নেল এক্সটেনশন এ করছে, শিখছে, তো সেটাই আমার হাতে অ্যাপ্লাই করতে এসেছে।
হুম, কখন যাবো বলো তুমি?
তো আমার ফ্রিতেও হয়ে যাচ্ছে একটু নেল এক্সটেনশন, আর ওরও প্র্যাকটিস হয়ে যাচ্ছে এই আর কি। মাসির দেওয়া আংটিটা পরে বসেছি নেল এক্সটেনশন করতে, কদিন পরে থাকবো।
কি সুন্দর ডিজাইনটা দেখো। আর বন্ধ করো, একটা বড় কথা বলবো।
হুম, তো মৌসুমি পেয়ার করে দেখছে আমার নখে কোন, মানে কোন নখে কোন নখটা বসে।
ময়ের হাতে দেখছিস না রয়েছে, মৌসুমীর হাতে রয়েছে দেখতে পাচ্ছিস না? বাঁ হাতে
দেখি।
একা একাই করেছে তো এটা।
আরে এ তো অতিরিক্ত জল ঘাঁটে,
আরে থাকবে গো, যে কদিন থাকে থাকো, মাসখানেকের মতন থাকে এগুলো।
থাক যে কদিন থাকুক।
আমি আগে একবার করেছিলাম না, দেখো না ফার্স্ট এটা তো স্টার্টিং।
এই সাদা সাদা লাগাবে নাকি? দেখ কত বড় বড় এগুলো, কারা এগুলো?
এরা মোটা মোটা বড় বড় নখ তাদের জন্য।
ওদের লোহা
আপনার দেখা যাচ্ছে না তো?
তো নেল এক্সটেনশন আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে। মৌসুমিও করছে ভিডিও। তো কেমন হয়েছে তোমরা জানিও আজকে।
একটু কাছাকাছি করো নখগুলো।
এদিকে মাসি বসে আছে, মা। তো
সেলুটেপ এ ঘরে নেই, তোদের ঘরেই দেখ। সেলুটেপ আমি ভাবছি কোথায় কোথায়
না না হ্যাঁ
আমার গায়ে লেগে আছে।
না না তোর গায়ে না, আমার গায়ে বলছি তুই তোর গায়ে। আরে সেই ইয়েতে গিয়ে দেখ না, যেখানে স্কুলের জামা কাপড় ওখানে দেখ না, কোথায় যেন একটা ছিল।
এই হচ্ছে ফাইনাল রেজাল্ট, দেখছো নেল এক্সটেনশন। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা।